বর্তমান সময়ে সঞ্চয় প্রবণতা একটা ভালো গুণ এবং এই সঞ্চয় করার অভ্যাসটা সবাই সবসময় করতে পারে না। অনেকটা আমাদের উপরে জোর করেই এই সঞ্চয়টা করা লাগে। তো চলুন শুরু করা যাক কীভাবে সঞ্চয় করা যায় এবং সেটা অনলাইনে। বিকাশ আমাদের জন্য এই অফারটি তৈরি করে দিয়েছে, যেটা ঘরে বসেই আপনি প্রতি মাসে বা প্রতি সপ্তাহে সঞ্চয় করতে পারেন, যার জন্য আলাদা করে কোনো খরচ করে কোনো অ্যাকাউন্ট করতে হবে না, যেতে হবে না ব্যাংকে এবং আলাদা কোনো ঝামেলাও পোহাতে হবে না। চলুন শুরু করা যাক খুব দ্রুত দুই মিনিটের ভিতরে কীভাবে একটা সেভিংস আমরা ওপেন করতে পারি। চলুন শুরু করা যাক। প্রথমে আপনার বিকাশ অ্যাপসে যেয়ে আপনার পাসওয়ার্ড এবং ফোন নাম্বার দিয়ে বিকাশ অ্যাপসে লগ ইন করে নেবেন। তারপর আপনি উপর থেকে দেখবেন সেভিংস নামে একটা অপশান, সেই সেভিংস অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সেভিংস অপশানে ক্লিক করার পরে আপনি এখানে দেখবেন যে আপনার একটা সেভিংস চেক করুন। এটা হচ্ছে যাদের সেভিংস করা আছে আগে, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে একটা নতুন সেভিংস খুলুন। ঠিক নতুন সেভিংস খুলুন এই অপশানটাতে ক্লিক করতে হবে। এখানে আপনি দুই ধরনের সেভিংস খুলতে পারবেন, একটা হচ্ছে ডিপিএস এবং একটা হচ্ছে ইসলামিক ডিপিএস। তো আপনারা যদি কেউ ইসলামিক মাইন্ডে হয়ে থাকেন সেক্ষেত্রে ইসলামিক ডিপিএস করতে পারেন, আর একটা হচ্ছে সাধারণভাবে ডিপিএস করা যায়। সাধারণ ডিপিএসে আপনি ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে ধরন বেছে নিতে হবে যে আপনি সাপ্তাহিক না মাসিক করবেন। তো আমি সাপ্তাহিক করব, সাপ্তাহিক ক্লিক করলাম এবং সেটা হচ্ছে কয় মাস, ছয় মাস না বারো মাস, আমি ছয় মাসের করব। তারপরে আসবে জমার পরিমাণ, জমার পরিমাণ আমি একদম কমটাই করব, দুশো পঞ্চাশ টাকারটা করব। তারপরে আপনি এগিয়ে যান, নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার কয়েকটা প্রতিষ্ঠান দেখাবে, যতগুলো প্রতিষ্ঠান এই অফারগুলো দিচ্ছে। তো আমার যেহেতু আগে ব্র্যাক ব্যাংকে করা আছে সেক্ষেত্রে আমি এখন আইডিএলসি ফিনান্সে করব। তো আমি যেটাই করব আপনার যেটা পছন্দ হয় সেটার উপরে ক্লিক করতে হবে। তারপরে এখানে আপনার যদি নমিনি অ্যাড না করা থাকে তাহলে আপনি নমিনি, আপনার নমিনির আইডি এবং নমিনির ডেট অফ বার্থ দিয়ে নমিনিটি অ্যাড করে নিতে পারবেন। তো আমার যেহেতু নমিনি অ্যাড করা আছে আমি নমিনি সেটাই দিলাম। দেন পরবর্তীতে আমি এগিয়ে যাব। এখন আমার আমার কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি আমার পিনটা দিয়ে কনফার্ম করব। তারপরে সেভিংস ফর ট্যাপ করে এখানে ট্যাপটা চেপে ধরবো, কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরে ওরা মেসেজ দিয়ে দেবে, কিছুক্ষণ পরে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে এবং আপনার যে প্রতিষ্ঠানে করছেন সেই প্রতিষ্ঠান থেকেও আপনাকে একটা মেসেজ দিয়ে জানিয়ে দেবে। তো এইভাবেই আপনি কমপ্লিট একটা ডিপিএস ওপেন করতে পারবেন। এবং এর অনেক ধরনের সুবিধা আছে, যেটা হচ্ছে আপনি প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার ফোন অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে, প্লাস পাশাপাশি আপনি যদি চান যে আপনি নির্দিষ্ট দিনে আপনি টাকাটা জমা দেবেন সেটাও সম্ভব। বিকাশ থেকে আমাকে একটা নোটিশ দিয়েছে, পাশাপাশি ওই প্রতিষ্ঠান থেকেও আমাকে একটা নোটিশ দিয়ে জানিয়ে দেবে যে তাদের প্রতিষ্ঠানে আমার একটা ডিপিএস অ্যাকাউন্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।